বন্ধুগণ, ভারতকে এমনি এমনি মন্দিরের দেশ বলা হয় না। এখানে অগণিত প্রাচীন তীর্থস্থান রয়েছে, যাদের মধ্যে লুকিয়ে আছে অনন্য রহস্য ও অলৌকিক শক্তি। ঠিক তেমনই এক পবিত্র স্থান হল আসামের রাজধানী দিসপুরের কাছে অবস্থিত প্রসিদ্ধ কামাখ্যা দেবী মন্দির। এই মন্দিরটি মা সতীকে উৎসর্গীকৃত। এই তীর্থস্থানের সবচেয়ে চমকপ্রদ বিষয় হল এখানে দেবীর যোনি রূপের পূজা করা হয়। মন্দিরের ভেতরে একটি বিশেষ কুণ্ড রয়েছে, যেটিকে সর্বদা ফুল দিয়ে আচ্ছাদিত করে রাখা হয়। বিশ্বাস করা হয় এই কুণ্ড থেকে অবিরাম জল প্রবাহিত হয়, আর এই জলই এই তীর্থের রহস্যকে আরও গভীর করে তোলে। কিন্তু প্রশ্ন হল, এই জলের রহস্য কি? দেবীর যোনি পূজার আধ্যাত্মিক অর্থই বা কী? এবং কেন কামাখ্যাধামকে তান্ত্রিক ও অঘোরীদের সাধনার প্রধান কেন্দ্র হিসেবে ধরা হয়? বন্ধুগণ, এই সব রহস্যের পাশাপাশি আমরা আরও অনেক রহস্যময় মন্দিরের কথাও জানব, তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে সরল মন ইউটিউব চ্যানেলে অন্তর থেকে স্বাগত জানাই। ভিডিওতে ডুবে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আসামের রাজধানী দিসপুর থেকে প্রায় ৭ কিলোমিটার দূরে নীলাচল পর্বতের ওপর অবস্থিত কামাখ্যা দেবী মন্দির হল মা সতীর এক প্রধান সিদ্ধ শক্তিপীঠ। সারা দেশে অবস্থিত ৫১টি শক্তিপীঠের মধ্যে এই পীঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়, কারণ এখানে বিরাজমান মা ভগবতীর মহামুদ্রা অর্থাৎ যোনিকুণ্ড। কথিত আছে, যখন ভগবান শিব গভীর শোকে ব্যাকুল হয়ে মা সতীর দেহ নিয়ে সমগ্র ব্রহ্মাণ্ডে বিচরণ করছিলেন, তখন এই স্থানেই মা সতীর যোনি পতিত হয়েছিল, আর সেই কারণেই এই স্থান কামাখ্যা নামে প্রসিদ্ধ হয়ে ওঠে। পৌরাণিক কাহিনীতে বর্ণিত আছে যে সতীর পিতা প্রজাপতি দক্ষ নিজের কন্যা ও ভগবান শিবের বিবাহে সন্তুষ্ট ছিলেন না। ঈর্ষা ও অহংকারের বশে তিনি এক বিশাল যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে সকল দেবতাকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু ইচ্ছাকৃতভাবে মা পার্বতী ও ভগবান শিবকে আমন্ত্রণ জানানো হয়নি। তবুও মা পার্বতী ভগবান শিবের কাছে সেই যজ্ঞে যাওয়ার জন্য জিদ ধরেন। শিবজি আগেই কোনো অশুভ ঘটনার আশঙ্কা করেছিলেন, তাই তিনি সতীকে সেখানে পাঠাতে চাননি। কিন্তু দেবী সতীর অনুরোধের কাছে নতি স্বীকার করে শেষ পর্যন্ত ভগবান শিব তার পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে যাওয়ার অনুমতি দেন।
যেই মুহূর্তে সতী যজ্ঞস্থলে পৌঁছান, তিনি তার পিতার কাছ থেকে প্রশ্ন করেছিলেন যে তাকে কেন যজ্ঞে আমন্ত্রণ জানানো হয়নি। এই প্রশ্ন শুনেই প্রজাপতি দক্ষ ক্রোধে ফেটে পড়েন এবং ভগবান শিব সম্পর্কে অপমানজনক ও কটু কথা বলতে শুরু করেন। স্বামীর এমন অপমান সহ্য করতে না পেরে মা সতী গভীরভাবে ব্যথিত হয়ে পড়েন। চরম দুঃখ ও যন্ত্রণার মুহূর্তে তিনি যজ্ঞের হোমকুণ্ডে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ ত্যাগ করেন। যখন এই মর্মান্তিক ঘটনার সংবাদ ভগবান শিবের কানে পৌঁছায়, তিনি সঙ্গে সঙ্গে যজ্ঞস্থলে ছুটে আসেন এবং মা সতীর নিথর দেহ কোলে তুলে নিয়ে সমগ্র ব্রহ্মাণ্ডে জুড়ে ভয়ঙ্কর তাণ্ডব শুরু করেন। শিবের সেই প্রলয়ঙ্করী তাণ্ডবে সমস্ত সৃষ্টির ওপর ধ্বংসের ছায়া নেমে আসে। তখন সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র প্রয়োগ করেন। সেই সুদর্শন চক্রে মা সতীর দেহাংশ ৫১টি অংশে বিভক্ত হয়ে যায়। এই দেহাংশগুলি পৃথিবীর বিভিন্ন স্থানে পতিত হয়, আর যেখানেই যেখানেই সেগুলি পড়ে সেখানে সেখানে শক্তিপীঠ প্রতিষ্ঠিত হয়। এই ৫১টি শক্তিপীঠের মধ্যেই কামাখ্যা দেবীর স্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ লোকবিশ্বাস অনুযায়ী এই স্থানেই দেবীর যোনি অংশ পতিত হয়েছিল। এই কারণেই কামাখ্যাকে মহাপীঠ বলা হয় এবং এখানে দেবীর যোনি রূপের পূজা করা হয়। Kamakhya mandir এর সঙ্গে যুক্ত সবচেয়ে রহস্যময় বিষয় হল, প্রতি বছর টানা ৩ দিন এখানকার জল লাল রঙের হয়ে যায়। কথিত আছে এই সময় দেবীর ঋতুধর্ম হয়, আর সেই কারণেই ব্রহ্মপুত্র নদের জল লাভাবো রং ধারণ করে। এই ৩ দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং এই সময় যে লাল জল পাওয়া যায় ভক্তরা সেটিকে প্রসাদ রূপে গ্রহণ করেন। তবে এখানে একটি বিষয় উল্লেখ্য যে দেবীর মাসিক ধর্ম সংক্রান্ত এই বিশ্বাস মূলত লোক বিশ্বাসের ওপরই নির্ভরশীল। এর পক্ষে কোনো দৃঢ় পৌরাণিক প্রমাণ পাওয়া যায় না। তবুও আরেকটি বিশ্বাস রয়েছে যা বাইরে থেকে আসা মানুষ প্রথমে বিশ্বাস না করলেও কামাখ্যায় পৌঁছানোর পর সেটিতেই বিশ্বাস করতে শুরু করেন। তা হল, দেবীর রজস্বলা অবস্থার সময়ই এই অঞ্চলের জল স্বাভাবিকভাবেই লাল রঙের হয়ে ওঠে। বন্ধুগণ, এই মন্দিরের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল এর ব্যতিক্রমী প্রসাদ, যাকে একে অন্যান্য সব মন্দির থেকে আলাদা করে তোলে। এখানে ভক্তদের প্রসাদ হিসেবে দেওয়া হয় লাল রঙের একটি ভেজা কাপড়, যাকে বলা হয় অম্বুবাচী বস্ত্র। প্রথা অনুযায়ী দেবীর মাসিক ধর্মের সময় গর্ভগৃহের ভিতরে একটি সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। এই ৩ দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে। এরপর যখন আবার মন্দির খুলে দেওয়া হয়, দেখা যায় সেই সাদা কাপড়টি দেবীর রজে সম্পূর্ণভাবে লাল হয়ে গেছে।
এই বস্ত্রটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। ভক্তরা তা নিজ নিজ বাড়িতে নিয়ে গিয়ে পূজাস্থানে গভীর শ্রদ্ধার সঙ্গে স্থাপন করেন। বিশ্বাস করা হয় এই পবিত্র বস্ত্রের কৃপায় মা ভগবতী তার ভক্তদের সমস্ত দুঃখকষ্ট দূর করে দেন। এই 3 দিন জুড়েই সমগ্র অঞ্চলে অত্যন্ত ধুমধাম করে Ambubachi mela অনুষ্ঠিত হয়। নিকটবর্তী ভূতনাথ শ্মশান এলাকায় তান্ত্রিক সাধনা অনুষ্ঠিত হয়, যেখানে বিপুল সংখ্যক নারী তান্ত্রিকও উপস্থিত থাকেন। তন্ত্রমন্ত্রের এই বিশেষ সাধনা পদ্ধতির কারণেই Kamakhya mandir আন্তর্জাতিক স্তরেও এক বিশেষ পরিচিতি লাভ করেছে। কামাখ্যা এই সত্যটিই প্রকাশ করে যে দেবীর প্রতিটি রূপই পূজনীয়। ঠিক তেমনি নারীর এই স্বাভাবিক রূপও কোনো দিক থেকেই কম নয়, বরং এই শক্তির কারণে সমগ্র জগতের অস্তিত্ব আজও এগিয়ে চলেছে। প্রয়োজন শুধু এটিকে বোঝার। বছরে এই 3 দিনই প্রমাণ করে দেয় যে এই স্থানটি সত্যিই অলৌকিক ও চমৎকারপূর্ণ। বন্ধুগণ, আপনারা এতক্ষণ কামাখ্যা দেবী মন্দিরের রহস্য জানলেন, কিন্তু আমাদের দেশে এমন আরও বহু দেবীস্থান রয়েছে যেগুলি তাদের অলৌকিক পরম্পরার জন্য সমানভাবে প্রসিদ্ধ। বন্ধুগণ, আপনাদের অনেকেই নিশ্চয়ই জ্বালা দেবী মন্দিরের নাম শুনেছেন। হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকার দক্ষিণে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি মা সতীর ৫১টি শক্তিপীঠের অন্যতম বলে মানা হয়। মান্যতা রয়েছে এই স্থানেই দেবী সতীর জিহবা পতিত হয়েছিল। এই কারণেই এখানে শত শত বছর ধরে এক অনন্য চমৎকার দৃশ্য দেখা যায়। মন্দিরের ভেতরে একটি নির্দিষ্ট স্থান থেকে নিরবিচ্ছিন্নভাবে অগ্নিশিখা জ্বলে ওঠে। এই কারণেই একে জ্বালাওয়ালি মন্দির নামেও ডাকা হয়। কথিত আছে এখানে মা জ্বালা রূপে বিরাজমান এবং ভগবান শিব ভৈরব রূপে তার রক্ষা করেন। এই পবিত্র স্থানের সবচেয়ে আশ্চর্যজনক দিক হল এখানে মাটির গভীর থেকে এক বা দুটি নয়, বরং ৯টি আলাদা আলাদা অগ্নিশিখা প্রকাশ পায়। দেবীর আশীর্বাদে বিশ্বাসী মানুষেরা মনে করেন এই ৯টি শিখাই আসলে মায়ের ৯টি রূপের প্রতীক। এই রূপগুলি হল মহাকালী, মহালক্ষ্মী, সরস্বতী, অন্নপূর্ণা, চণ্ডী, বিন্ধ্যবাসিনী, হিংলাজ, ভবানী, অঞ্জনা দেবী। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি কোনো নিষ্ক্রিয় আগ্নেয়গিরি থেকে নির্গত প্রাকৃতিক গ্যাসের প্রভাব হতে পারে। কিন্তু আজও এই রহস্য সম্পূর্ণরূপে স্পষ্ট নয় কেন এই অগ্নিশিখাগুলি ঠিক ৯টি এবং এত প্রাচীন হওয়া সত্ত্বেও কেন আজ পর্যন্ত সেগুলি নিভে যায়নি। ভক্তদের বিশ্বাস এখানে আগত প্রত্যেক সত্যিকারের ভক্তের সব মনস্কামনাই মা অবশ্যই পূর্ণ করেন। এবার কথা বলি ধারী দেবী মন্দির নিয়ে। উত্তরাখণ্ডের শ্রীনগর শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে অবস্থিত এই প্রসিদ্ধ দেবীধামটি রহস্যে ভরপুর বলে মনে করা হয়। যদিও এটি কোনো শক্তিপীঠ নয়, তবুও এই মন্দির সম্পর্কে বলা হয় এখানে স্থাপিত দেবীর প্রতিমা দিনের মধ্যে ৩টি ভিন্ন রূপে দর্শন দেয়। ভোর, দুপুর এবং সন্ধ্যার সময় প্রতিমার আকার আকৃতিতে পরিবর্তন অনুভূত হয় বলে বিশ্বাস করা হয়। এই অদ্ভুত ঘটনার বিষয়ে অনেক ভক্ত নিজেদের অভিজ্ঞতাও ভাগ করে নিয়েছেন, যা এই মন্দিরকে আরও রহস্যময় ও বিস্ময়কর করে তোলে। মন্দিরে প্রতিষ্ঠিত দেবী মূর্তির রহস্য অত্যন্ত আশ্চর্যজনক বলে মনে করা হয়। সকালে এই প্রতিমা একটি কোমল কন্যার মতো মনে হয়, দুপুর নাগাদ তার রূপ একজন যুবতী নারীর মতো হয়ে ওঠে, আর সন্ধ্যা ঘনিয়ে এলে প্রতিমাটি যেন এক পরিণত ও জ্ঞানী নারীর রূপ ধারণ করে। এই রূপান্তর ভক্তদের সব সময় বিস্মিত করে তোলে। কালী মাকে উৎসর্গীকৃত এই মন্দির সম্পর্কে এমন বিশ্বাস রয়েছে যে এখানে বিরাজমান মা ধারী উত্তরাখণ্ডের চার ধামকে রক্ষা করেন। এই মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কিত কাহিনীও খুবই আকর্ষণীয়। কথিত আছে, এক ভয়াবহ বন্যার সময় মায়ের মূর্তি ভেসে এসে উত্তরাখণ্ডের ধারো গ্রামের কাছে একটি বিশাল শিলায় ধাক্কা খেয়ে থেমে যায়। ঠিক সেই মুহূর্তেই মূর্তির ভেতর থেকে এক দিব্য কণ্ঠস্বর শোনা যায়, যা গ্রামবাসীদের নির্দেশ দেয় এই স্থানেই তার প্রতিষ্ঠা করার। এরপর গ্রামবাসীরা একত্রিত হয়ে সেই স্থানেই মন্দির নির্মাণ করেন। মন্দিরের পুরোহিতদের মতে মা ধারীর এই প্রতিমাটি দ্বাপর যুগের বলে মনে করা হয়। বন্ধুগণ, ২০১৩ সালে উত্তরাখণ্ডে সংঘটিত ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। বলা হয় সেই বিপর্যয়ের সঙ্গে ধারী দেবী মন্দিরেরও এক গভীর সম্পর্ক ছিল। আসলে সেই বছর মন্দিরটি ভেঙে ফেলা হয়েছিল এবং মায়ের প্রতিমাকে তার মূল স্থান থেকে সরানো হয়েছিল। স্থানীয় মানুষের বিশ্বাস, প্রতিমা সরানোর পরপরই ভয়ঙ্কর বন্যা নেমে আসে, যাতে হাজার হাজার মানুষের প্রাণহানি হয়। কথিত আছে, ১৬ই জুন ২০১৩ সালের সন্ধ্যায় মায়ের মূর্তি স্থানান্তরিত হয়েছিল, আর তার কিছুক্ষণের মধ্যেই প্রকৃতি তার ভয়াল রূপ ধারণ করে। পরবর্তীতে মানুষ যখন নিজেদের ভুল বুঝতে পারে, তখন তারা আবারও দেবীকে তার মূল স্থানে প্রতিষ্ঠা করে মন্দিরের পুনর্নির্মাণ করেন। তো বন্ধুগণ, এগুলোই ছিল দেবী ভগবতীর কিছু রহস্যময় মন্দির এবং সেগুলির সঙ্গে জড়িত আকর্ষণীয় লোকবিশ্বাস। এই মন্দিরগুলির রহস্য সম্পর্কে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং এমন আরও বিস্ময়কর তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।